তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দৃষ্টি নজর কাড়া সৌন্দর্য। এই যে দেখেন রাখাল গরু নিয়ে যাচ্ছে। এই দেখেন এই পাশটায় কতটা সুন্দর এই প্রকৃতি। তো বন্ধুরা, যা বলছিলাম, আমি এখন কোথায় আছি? নরসিংদী জেলার পলাশ থানার ডাঙ্গা ইউনিয়নের দৃষ্টিনন্দন নামক জায়গায়। আপনারা দেখতে পাচ্ছেন দৃষ্টিনন্দনের দৃষ্টি নজর কাড়া সৌন্দর্য। এই প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে অনেক বেশি আবেগ আপ্লুত করবে, কারণ আমরা এখন যান্ত্রিক জীবনে একদম মধ্যবর্তী জায়গায় অবস্থান করছি, আর কিছু কিছু পার্সন একদম উচ্চবর্তী জায়গায় অবস্থান করছে। এটা এই জন্যই বলছি যে আমরা শহর জীবনকে বেছে নিয়েছি জীবিকার তাগিদে বা পারিবারিক কারণে। আমরা গ্রাম উপভোগ করা, গ্রামের যে ন্যাচারাল ভিউ সেটা উপভোগ করা আসলে আমাদের পক্ষে এখন আর সম্ভব হয় না অতটা উপভোগ করা। তো বন্ধুরা, এখন সকাল, যার জন্যই একদম কোলাহল মুক্ত জায়গা। দেখুন আপনারা, অনেকটা চিটাগাংয়ের পাহাড়ের মতো অবস্থা। আর কি সুন্দর পানি। বর্ষাকালে এইখানটায় প্রচুর পরিমাণে দর্শনার্থী হয়। এর কারণ হচ্ছে বর্ষাকালটায় এই জায়গার মধ্যে প্রচুর পানি হয় এবং অনেক মানুষ এখানে মাঝিরা নৌকা নিয়ে আসে নৌকা চালানোর জন্য, এবং ভাড়ায় চালিত নৌকা চালানো হয় এই দৃষ্টিনন্দন জায়গায়। আপনারা বুঝতেই হয়তো বা পারছেন এখন দুপাশে পানি দেখে যে এখন বর্ষা এখনো পুরোপুরি শুরুই হয়নি, তার আগেই মোটামুটি অনেক বেশি ভালোই পানি হয়েছে, কারণ গত দুদিন মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর এই দৃষ্টিনন্দন, নাম যেমন তার কাজও তেমন। দুপাশে প্রচুর পরিমাণে প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে, মাইলের পর মাইল ক্ষেত রয়েছে এবং তার সাথে সুন্দর সুন্দর মাঝে মাঝে কিছু গাছ। এছাড়া হচ্ছে দুপাশে রাস্তার সারি সারি তাল গাছ তো রয়েছে। আপনারা দেখেন, ফিল করেন, এই যে আর সামনে একটা টোং একটা জায়গা জাস্ট মাচা ওঠানো, এটা কতটা সুন্দর বহন করে প্রাকৃতিক সৌন্দর্যের ক্ষেত্রে। পাখি উড়ে যাচ্ছে। তো সব মিলিয়ে একটি হিউজ একটা ভালো লাগার প্যাকেজ এই দৃষ্টিনন্দন।
তো যাই হোক বন্ধুরা, এখানে বলে রাখি প্রচুর পরিমাণে দর্শনার্থী হয়ে থাকে ঈদ ফেস্টিভ্যালে। আপনারা এছাড়া ঈদ ফেস্টিভ্যাল ছাড়াও এখানে বিকাল বেলায় প্রচুর মানুষ হয়ে থাকে ঘোরার জন্য। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আপনাদের ফ্যামিলি নিয়ে চলে আসতে পারেন এই দৃষ্টিনন্দনে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই দৃষ্টিনন্দনের এই নজর কাড়া সৌন্দর্য আপনি উপভোগ করার জন্য অবশ্যই চলে আসতে পারেন। আমি আবারও বলছি, নরসিংদী জেলার পলাশ থানার ডাঙ্গা ইউনিয়নে এই দৃষ্টিনন্দন নামক জায়গাটি অবস্থিত। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।